সাধুগুরুর সকলের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের অবস্থা এমনই একটা অবস্থা, বিশেষ করে আমার যে অবস্থা তাই গানের ভিতরে আপনারা বুঝতে পারবেন। এই অবস্থা নিয়েই, বেহাল একটা অবস্থা নিয়ে আমার বাবাজির কাছে ছুটে এসেছি। যে অবস্থাটার এমনই একটা বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থা থেকে এই গানটি। তো এই গানের মাধ্যমে আপনারা আমার হৃদয়ের যে কি অবস্থা সেটা বুঝতে পারবেন। দোটানাতে ভাবিছি বসে, ও আমি দোটানাতে ভাবছি বসে, ওই ভাবনা কি করি কোন পথে যাই, মনে কিছু ঠিক পড়ে না, কি করি কোন পথে যাই। দোটানাতে ভাবিছি বসে, দোটানাতে ভাবিছি বসে, ওই ভাবনা, দোটানাতে ভাবিছি বসে, ওই ভাবনা, কি করি কোন পথে যাই, মনে কিছু ঠিক পড়ে না, কি করি কোন পথে যাই। কেউ বলে মক্কায় যেয়ে হজ করিলে যাবে গুনাহ, কেউ বলে মক্কায় গিয়ে ও গুরু গো, কেউ বলে মক্কায় যেয়ে হজ করিলে যাবে গুনাহ, কেউ বলে মানুষ ভোজে মানুষ হনা, কেউ বলে মানুষ ভোজে মানুষ হনা। কি করি কোন পথে যাই, মনে কিছু ঠিক পড়ে না, কি করি কোন পথে যাই। কেউ বলে পড়লে কালাম পাইছে আরাম বেহেশত খানা, কেউ বলে পড়লে কালাম। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন আমার হৃদয়ের অবস্থা। যেখানেই যাচ্ছি সেখানেই শুধু বিভিন্ন রকমের শব্দ, দ্বন্দ্ব আর নিজের মতিভ্রম। এখানে কারোরই দোষ নাই, আমারই অজ্ঞানতা যে গুরুদেব বারবার বোঝাতে চাচ্ছেন যেটা, সেটা আমি বুঝতে পারছি না। তাই বিভিন্ন জায়গায় দৌড়িয়ে বেড়াচ্ছি। দৌড়াতে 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 অবশেষে আমার এই বাবাজির চরণে আসলাম। এখন বাবাজি এই আত্মজ্ঞান, যার আত্মজ্ঞান প্রাপ্ত হয়েছে সেই তো আরেকজনকে দেখাতে পারে। তাই ভাবকের হাত না ধরলে তো ভাব হৃদয়ে জাগবে না। এই কথাই বাবাজির সাথে আলাপ হচ্ছিল যে সেই একই অবস্থা নিয়ে বারবার হৃদয়ের থেকে প্রশ্ন উঠেই আসছে। কেউ বলে পড়লে কালাম পাইছে আরাম বেহেশত খানা, কেউ বলে ওই সুখের ঠাঁই কায়েম রয় না, কেউ বলে ওই সুখের ঠাঁই কায়েম রয় না। কি করি কোন পথে যাই, মনে কিছু ঠিক পড়ে না। কি করি কোন পথে যাই। কেউ বলে মুর্শিদের ঠাই, খুঁজিলে পাই মূল ঠিকানা। কেউ বলে মুর্শিদের ঠাই, খুঁজিলে পাই মূল ঠিকানা। লালন ভেড়ো তাই না বুঝে হয়তো টানা, লালন ভেড়ো তাই না বুঝে হয়তো টানা, ওরে লালন ভেড়ো তাই না বুঝে, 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 লালন ভেড়ো তাই না বুঝে। ও ও গুরু গো, লালন ভেড়ো তাই না বুঝে হয়তো টানা। কি করি কোন পথে যাই, মনে কিছু ঠিক পড়ে না। কি করি কোন পথে যাই, ওরে দোটানাতে ভাবিছি বসে। ও ও গুরু গো, গুরু গো, দোটানাতে ভাবিছি বসে, আমি তো টানাতে ভাবিছি বসে, ওই ভাবনা কি করি কোন পথ।
যাই মনে কিছু ঠিক পড়ে না, কি করি কোন পথে যাই মনে কিছু ঠিক পড়ে না।